হ্যালো বন্ধুরা, আজকে শুভ অষ্টমী। তা শুভ অষ্টমীর শুভেচ্ছা সকলকে জানাই। তার সাথে জানাই যে অনেক আনন্দের দিন, পুজোর সময় তো খুবই আনন্দ। তাই পুজোর সময় আমরা খাওয়া দাওয়া সব বাইরে থেকেই করি। আমি অসুস্থ, আমার বাইরে থেকে খাওয়া দাওয়ার জিনিস করা বারণ, তাও আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছি, উনি বলেছেন এই কটা দিন খান, খেয়ে ওষুধ খেয়ে নেবেন। তার জন্য আমি অর্ডার করে নিয়েছি আবার। এই দেখো, আমি করেছি, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার অর্ডার করে নিয়েছি। আর এখানে আছে মোমো, স্টিম মোমো, তার সাথে একটা স্যুপ দিয়েছে আর সালাদ দিয়েছে অনেকগুলোই। তার সাথে এখানে দিয়ে দিয়েছে এই যে কাসুন্দি আর টমেটো কেচাপ। আর এইখানে নিয়ে নিয়েছি চিকেন কবিরাজি, আর এখানে নিয়ে নিয়েছি তিনটে ফিশ কবিরাজি। তা ফিশ কবিরাজিও রইল এই যে তিনটে, এখানে দুটো চিকেন কবিরাজি, আর এই যে স্যালাড, এখানে হচ্ছে মোমো, স্টিম মোমো আর ফিশ ফিঙ্গার, তার সাথে হচ্ছে এখানে স্যুপ। তা এই খাবারগুলো আজকে আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু অষ্টমী, একটু আনন্দ, একটু বাইরের খাওয়া দাওয়া তো করতেই ইচ্ছা করে, কারণ সব সময় তো ঘরের খাবার খাই, আর ঘরের খাবার খেতে খেতে ভালো লাগছে না, এমনি ডায়েটে আছি, ঘরের খাবার খাচ্ছি, তাই অল্প কিছু হলেও বাইরের খাবার খাওয়ার জন্য ইচ্ছা করছে, যেহেতু পুজো। তা অষ্টমীর দিন তো ভালোইভাবেই ঠাকুর দেখলাম, আর ঠাকুর আপনাদেরকেও অনেক ভিডিও আমি ছেড়েছি, ঠাকুর দেখুন, আমি অনেক ঠাকুর দেখেছি, সেগুলো তুলে এনেছি ভিডিও, আপনারা দেখতে পাবেন। নানা ধরনের ঠাকুর, নানা জায়গায় গিয়েছি, সেগুলো দিয়েছি। আর এই খাবার দাবারগুলো এখন আমরা খাবো, খাবার দাবারগুলো দেখালাম, এগুলো আনা হয়েছে, এগুলো খাওয়া দাওয়া করা হবে। তা কেমন হলো খাওয়া দাওয়াগুলো জানাবেন। আর সবাই খুব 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 বেশি করে আনন্দ করুন, সব জায়গায় ঘুরুন, আপনারাও ভিডিও দিন, আপনারাও যেখানে যেখানে যাবেন শেয়ার করবেন, আমিও যেখানে যেখানে যাব শেয়ার করব। আমি আজকে অষ্টমীর অঞ্জলি থেকে দেওয়া থেকে পুরো শেয়ার করেছি, অঞ্জলিও দিয়েছি, সেটাও দেখিয়েছি, আরও যেসব জায়গায় ঘুরতে গেছি সব কিছুই দেখিয়েছি। তা আপনারাও এরকম সমস্ত জায়গায় যেখানে যেখানে যাবেন সব জায়গার ঠাকুরগুলো দেখাবেন, কারণ আমরাও চাই নতুন নতুন ঠাকুর দেখতে, আর আপনারাও দেখবেন আমি যেগুলো দেখাবো, আমিও অনেক নতুন নতুন অনেক ভালো ভালো ঠাকুর দেখাবো আপনাদেরকে। যে যে জায়গাগুলোতে যাচ্ছি প্রত্যেকটা জায়গা আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেকটা ঠাকুর আপনাদের সাথে শেয়ার করব। তা খাবারগুলো কেমন হয়েছে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার যখন যা কিছু নতুন করব আপনাদের সাথে শেয়ার করব, করতেই থাকবো। Tata tata.